হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ আমাদের একটা ফটোশ্যুট ছিল আগমনী লুকে, যার জন্য আমরা চলে এসেছিলাম পার্লারে। আর আজকে আমরা চলে এসেছি সাচিবুনিয়া বিশ্ব রোড মোড়। আর এই পার্লারটার নাম হচ্ছে Maya's makeover and beauty salon. ফার্স্টেই আমরা দুই বোন চলে এসেছিলাম। জাস্ট আমি শাড়িটা পরে নিয়েছিলাম, কোনোভাবে ঠিকভাবে না পরেই চলে এসেছি। আর দেখেন এই যে রাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম রাস্তার পাশে। আর পার্লারটা কিন্তু সেকেন্ড ফ্লোর। ফার্স্টেই এই যে আমরা এখন পার্লারের ভেতরে যাব, দেন আপনাদেরকে হচ্ছে পার্লারটা ভালোভাবে দেখিয়ে দিব। এই যে এখনই কিন্তু আমরা ভেতরে চলে আসছি। আর এই পাশের দিকেও কিন্তু অনেকটা জায়গা আছে, দুটো রুম আছে। ফার্স্টে হচ্ছে আপনাদেরকে দেখাবো যেখানে হচ্ছে সাজানো হয়, মানে সবথেকে বড় প্লেস যেটা, এই যে অনেক সুন্দর। আর আমি ফার্স্টেই এসে দেখলাম আপুর পার্লারে সত্যি অনেক জায়গা। দেখেন কত সুন্দর পার্লারটা। আমি বসেছিলাম তখন মেবি, যেহেতু আমি অনেকটা অসুস্থ ছিলাম, তারপরও আজকে ফটোশ্যুটের জন্য আসতে হলো। সবাইকে কথা দেওয়া হয়েছিল, না আসলেও হবে না, অসুস্থ অবস্থায় সাজতে চলে আসছি। আর আপনারা পার্লারটা দেখে নেন, আমি বক বক করতে থাকি। আর এই পাশের দিকে আছে হচ্ছে ফেসিয়ালের রুম, মানে ফেসিয়াল করার জন্য আলাদা একটা রুম আছে। দেখেন ব্রু ফ্ল্যাগ থেকে শুরু করে ফেসিয়াল যে কোনো সার্ভিস নেওয়ার জন্য কিন্তু আপনারা সবাই আপুর পার্লারে চলে আসতে পারেন। আর যেহেতু এখন হচ্ছে সামনে পূজা আর সামনে মহালয়া, আপনারা আগমনীর লুক নিতে চাইলে অবশ্যই সবাই আপুর পার্লারে চলে আসবেন। আপু কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়। আমার বুড়ুটা একদমই ঠিক ছিল না, যার কারণে আপু হচ্ছে বুড়ুটা একটু তুলে দিচ্ছিল। এরপর আমার মেকআপ ফার্স্টেই শুরু হয়েছিল আর কি। দেখেন আপু কিভাবে মেকআপ করে, জাস্ট হালকা হালকা ক্লিপ নিয়েছিলাম আমি। আমি জানি না কি কি দিচ্ছে, আমি তো ঘুমাই গেছিলাম। আর আজকে আমি এতটা অসুস্থ ছিলাম যে আমি কিছু বুঝতে পারছিলাম না, মানে আমার কিছু ভালো লাগছিল না, কি করব কিছুই বুঝতেছিলাম না। আমাকে সারাদিন ধরে সাজালেও আমি কখনো বোরিং হই না, আমার কখনো কষ্ট হয় না, বাট আজ সত্যি আমার অনেকটা কষ্ট হচ্ছিল। সাজতে কার না ভালো লাগে, আমারও অনেক বেশি ভালো লাগে। বক বক করতে করতে আমার সাজ কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কেমন লাগছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর এত সুন্দর লুক হয়েছে, আমি কি বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে লুকটা। আপনারা যদি এরকম লুক নিতে চান অবশ্যই সবাই কিন্তু আপুর পার্লারে চলে আসবেন। আর আমার বোনের সাজও চলছিল, আমার পরে হচ্ছে আমার বোনের সাজটা হচ্ছিল। এর ভেতর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আপুর পার্লারের বাইরে। দেখেন এখানে কিন্তু আপনাদের লোকেশন সব কিছুই লেখা আছে, আপনারা চাইলে আপুর পেজে কথা বলেও নিতে পারবেন। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব।
দেন বোনের সাজ কমপ্লিট হওয়ার পর আমরা একসাথে আরও কিছু ভিডিও নিয়েছিলাম, আপনারা অলরেডি দেখেছেন। এরপর কিন্তু আমরা চলে আসছিলাম ময়ূরীতে, আর আমাদের কিন্তু সোনাডাঙ্গা ময়ূরী আবাসিকেই শ্যুট ছিল। দেখেন প্রচুর বাতাস, আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। এখন আমাদের ময়ূরীতে পৌঁছাতে হবে, রাস্তাটা এত খারাপ। গাইস আমার ভয়েসটা ইগনোর করবেন, এমনি ভয়েস ভালো না, তারপরে অসুস্থ থাকায় ভয়েসটা কেমন জানি লাগছে। ফার্স্টে এসেই দেখলাম আমাদের ফটোগ্রাফার আসতে একটু লেট, যার কারণে ক্ষুধা লেগেছিলো, তাই হালকা পাতলা কিছু খেয়ে নিয়েছিলাম। যখন খাচ্ছিলাম খেতে খেতে আমাদের ফটোগ্রাফার চলে এসেছিলো। এরপর ফার্স্টে বোনের শ্যুট শুরু হয়ে গিয়েছিল, যার কারণে আমি বসে বসে কি করব এই যে ভিডিও করছিলাম। আর আজকে আমাকে কিন্তু অনেক সুন্দর লাগছিল, মানে আমার নিজের কাছে আমাকে ভালো লাগছিল, জানি না কার কাছে কেমন লাগবে, তবে নিজের কাছে ভালো লাগাই সব থেকে ভালো, মনের শান্তি মনে খুশি। এরপর হচ্ছে এখানে আমার শ্যুট চলছিল, মানে ফটোশ্যুট। আমার কাছে সাজতে আর ফটোশ্যুট করতে অনেক বেশি ভালো লাগে, এটা আমার অনেক শখের, আমি অনেক আগে থেকেই করি। অসুস্থ হলেও অসুস্থ অবস্থাতেও শ্যুট করছি, তার মানে বোঝেন কতটা ভালো লাগে। এরপর আমরা চলে এসেছিলাম ওখান থেকে আরেকটু ভেতরের দিকে। এখানে এসে দেখি এখানেও প্রচণ্ড পরিমাণে ভিড়। আমরা যেখানে ফার্স্টে শ্যুট করেছি ওখানে একটু লোক কম ছিল, তবে গাড়ি একটু বেশি ছিল। আর ভেতরের দিকে এখানেও প্রচুর লোক ছিল, তারপরও তার ভেতর আমরা হচ্ছে শ্যুট করছিলাম। আর বোন হচ্ছে একটা ড্যান্স করছিল, জাস্ট ছোটোখাটো রিলস টাইপের, যার কারণে আমি হচ্ছে কি করব একটু বক বক করছিলাম আপনাদের সঙ্গে। এই যে এখন কিন্তু বোনের হচ্ছে দেখেন নাচের ক্লিপ নিচ্ছে, আপনারা অলরেডি দেখতে পারবেন। এই যে আমার কাছে কিন্তু ভালোই লাগছিল। আমি তো নাচ পারি না, তবে নাচ আমার অনেক বেশি পছন্দ। বোন নাচ করছিল আর আমি এই যে ভিডিও করছিলাম ওর জাস্ট ছোটো ছোটো ক্লিপ। গাইস আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata everyone.